আচ্ছা, আপনি কি বুদ্ধিমান? তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। তিন অক্ষরে নাম তার, গাছে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে মা রান্না করে, বলুন তো কি? গাছে শালিক পাখি বাস করে আর শাক মা রান্না করে। অতিরিক্ত ঝাল খাবার খেলে কি হয়? ঘুম বেড়ে যায় নাকি ঘুম কমে যায়? বেশি ঝাল খাবার খেলে ঘুম কমে যায়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে মানসী। আকাশে আছি বাতাসে আছি নেই পৃথিবীতে, চাঁদ ও তারায় আছি নেই সূর্যতে, বলুন তো কি? আকাশ ও বাতাসে আকার আছে কিন্তু পৃথিবীতে নেই, চাঁদ ও তারায় আকার আছে কিন্তু সূর্যতে নেই। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। যে কেনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না, বলুন তো কি? সঠিক উত্তর মরার কাপড়। ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে? ইউপি, বিহার নাকি পাঞ্জাবেতে? ভারতের ইউপিতে সবথেকে বেশি জেলা আছে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বাংলাদেশ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম কি?
সঠিক উত্তর প্রক্সিমা সেন্ট্রাই। আচ্ছা বলুন তো, কোন ফলে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না? সঠিক উত্তর কর্মফল। সিরাজউদ্দৌলা কলকাতার নাম কি রেখেছিলেন? সঠিক উত্তর আলীনগর। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো মগজ। বাংলাদেশের সাথে মোট কতগুলি দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে মোট দুটি দেশের সীমানা আছে। এমন কি জিনিস যা না চিবিয়ে খাওয়া যায় কিন্তু হজম করা যায় না? সঠিক উত্তর ধোঁকা। মালাই চাকির হাড়কে কি বলা হয়? সঠিক উত্তর প্যাটেলা। কোন যন্ত্র কখনো নষ্ট হয় না? সঠিক উত্তর ষড়যন্ত্র। দোকানে গেলে আপনি টাকা দেন, জিনিস নেন, কিন্তু কোন দোকানে গেলে টাকাও দিতে হয় আবার জিনিসও দিতে হয়? অনেকেই হয়তো পারেননি। সঠিক উত্তর সেলুনে। সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি? বুধ, বৃহস্পতি নাকি শুক্র? সঠিক উত্তর শুক্র। বাংলা আজ যা ভাবছে ভারতবর্ষ আগামীকাল তা ভাববে, এই উক্তিটি কার?
এই উক্তিটি হল গোপাল কৃষ্ণ গোখলের। উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম হল ট্র্যাকোমিটার। পেট ভরে না তবুও সবাই খায়, তার প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়, বলুন তো কি? সঠিক উত্তর বাতাস। কোন প্রাণীর পা নেই তবুও সে চলতে পারে? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর সাপ। এখনো পর্যন্ত সর্বশেষ কোন দেশ চাঁদের মাটিতে পা রেখেছে? সর্বশেষ চাঁদের মাটিতে পা রেখেছে জাপান। আসছে যত আসবে তত, তার অর্ধেক তার অর্ধেক আপনাকে নিয়ে 100, অঙ্কটা করে দেখান। দেখুন উত্তরটা কি হবে। কোন ভিটামিনের অভাবে আমাদের খুশকি বেশি হয়? ভিটামিন সি, ডি নাকি ই? ভিটামিন সি এর অভাবে আমাদের খুশকি বেশি হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। এমন একটা নাম বলুন তো যেটা ছেলেদের এবং মেয়েদের দুজনদেরই হয়। 11-র সাথে 2 যোগ করলে কখন 1 হয়? 11টার পর আরও 2 ঘন্টা যোগ করলে হয় 1টা।